তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি।
ফুলটা দিতে হবে তো ঠাকুরকে।
তো দেখো সব ঘুরে ঘাড়ে বামাক্ষ্যাপার মন্দির থেকে। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে কোথায় চলে এসেছি থাম্বনেল দেখে বা ইন্ট্রোডাকশন দেখে মোটামুটি বুঝেই গেছে যে তারাপীঠ চলে এসেছি। কিন্তু এত সকাল সকাল কিন্তু তারাপীঠ আসিনি, তারাপীঠ এসেছি কালকে। তো চলো তোমরা ততক্ষণ সেটা রিমাইন্ড করতে থাকো আর আমি পুজোটা দিতে থাকি। তো পুজোটা দেওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো টাটা। তো কার্তিক পুজোর দিন জানো তো হঠাৎই ইচ্ছা হলো যে কি চলো একটু মায়ের কাছে ঘুরে আসি। মায়ের কাছে ঘুরে আসি মানে আমাদের কালী মায়ের কাছে ঘুরে আসি, আর সেটা কোথাও না, যাব হলো তারাপীঠে। তো দেখো তারাপীঠ স্টেশনে এসে পৌঁছে গেছি। তো যেই বলা সেই কাজ, আমার বর বর শুনতেই বললো চল তাহলে ঘুরেই আসি একবার মায়ের কাছে। তো সেই বলা মাত্রই পরের দিনকে ট্রেনের টিকিট করে বেরিয়ে পড়লাম। তো যদি ভেবে থাকো শুধু আমরা দুজনে এসেছি তাহলে ভুল করবে, আমি এসছি, আমার বরবর এসছে, সাথে মা, শাশুড়ি, শ্বশুর, দেওর সবাই এসছে, আর সবাই মিলে গেলাম তারাপীঠে। তো তারাপীঠে এসেই প্রথমেই দেখো টোটো ধরে কিন্তু যেতে হয়, এটা তো স্টেশন, এখান থেকে হচ্ছে মায়ের কাছে যেতে হবে। কিন্তু মায়ের কাছে যেতে গেলে আমাকে তো এক্ষুনি মায়ের কাছে গিয়ে পৌঁছাতে পারবো না, কারণ আমাদের জামা কাপড় সব কিছুই তো ঠিক নেই, তার জন্য আগে জামা কাপড় চেঞ্জ করতে হবে। তো তার জন্য আগে আমাদের যেতে হবে হচ্ছে হোটেলে। তো তার জন্য দেখো আমরা টোটো করে চলে এলাম হোটেলে। তো আমরা সচরাচর যে হোটেলটা মানে উঠে থাকি সেই হোটেলটার নাম কি জানো? চলো মুখে বলবো না, তোমাদেরকে দেখাই, চলো আগে নেমে পড়ি। তো সামনেই হোটেল, আর আমরা নামলাম হচ্ছে ঠিক হোটেলের সামনেই। তো তার আগে চলো আগে ব্যাগগুলো তো নামিয়ে নিই। হ্যাঁ চলো, এই যে আমার এই ব্যাগগুলোকে দাদাটা মানে হচ্ছে টোটোর দাদাগুলো নামিয়ে দিল। তো ব্যাগগুলো নেওয়ার পরে এই যে এই হোটেলটাই উঠেছিলাম, মানে এই হোটেলটার নাম দেখলে হোটেল রাজ। এই হোটেলটাতেই আমরা সচরাচর উঠে থাকি, চেনাশোনা আছে যার জন্য অনেক সুবিধাও হয়। তো আসতেই খাবার পেয়ে যাই, জল পেয়ে যাই, সবই পেয়ে যাই হাতের কাছে, কিছুই আমাদেরকে নিয়ে ঢুকতে হয় এরকম ব্যাপার নয়। তো চলো এসে ঢুকে গেছি। তো চলো এইবার তোমাদেরকে হোটেলটা তো ঘুরে দেখাই কীরকম, আর তোমরা চাইলেও কিন্তু এখানে ভিজিট করতেই পারো। এখানে দেখো এই যে এইটা কিন্তু নর্মাল রুম, এই নর্মাল রুমই দেখেছো, যেহেতু একদিনের জন্য এসছি তো নর্মাল রুমই নিয়েছি। তো নর্মাল রুমই দেখেছো কত সুন্দর। আর ওদিকে হচ্ছে একটা 5 স্টার হোটেল, মানে এদেরই হোটেল, পিছন দিকে একটা নতুন হোটেল হচ্ছে জানো তো, সেটা আবার কিন্তু 5 স্টার, বুঝতেই পারছো কত সুন্দর হবে।
তো দুপুরবেলা এসেছি, দুপুরবেলা এসে রেস্ট নেওয়া হয়ে গেছে। রেস্ট নিয়ে এইবারে যাবো একটু ঘুরু ঘুরু করতে। তো এই তারাপীঠের চারপাশে যেমন বামাখ্যাপার মন্দির, না হলে হচ্ছে তোমার যাবো হচ্ছে ওই যে ইস্কনের মন্দিরগুলো আছে, জানি ইস্কনের মন্দিরে হয়তো রাতের বেলা যাওয়া যায় না, হয়তো তারাপীঠ বামাখ্যাপার মন্দিরেই যাবো। তো চলো এই দেখো, তো এই তার জন্যই এইভাবেই রেডি হয়েছি আপাতত। আর রাতের দিকে একটু মন্দিরের চত্বরটা ঘুরে আসবো। আর পুজো দেবো হচ্ছে কাল সকালে ভোরবেলা 5টার সময় দেখাবো অন্ধকার। চলো বেরিয়ে পড়ি।
কত এখানে কত কিলোমিটার প্রায় 2 কিলোমিটার হবে। গেছি মনে হয়। তাহলে বামদেবের বাড়িটাই দেবে আর কি করবো।
ওইখানে চলো, ওই যে যেখানে মরা পোড়াচ্ছিল, মরা পোড়াচ্ছিল রাস্তার উপরে।
ওখানেই মজা হয় আর কি। হ্যাঁ।
আমরা যতবারই তারাপীঠে এসেছি বামদেবের মন্দিরে কিন্তু বহুবার ঘুরে এসেছি, তার জন্যেই আমরা বলছিলাম যে অন্য কোথাও যাওয়া যায় কিনা, মানে অন্য আরও কোনো মন্দির আছে কিনা। তো দাদাটা কিন্তু আমাদের ঠিক একটা সন্ধান দিয়েছিল মন্দিরের।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো দেখো চলে এসেছি বামাখ্যাপার বাড়ির সামনে।
পল্লবী,
তো দাদাটা যে নতুন মন্দিরের সন্ধান দিয়েছে সেটাই হচ্ছে বিড়ি মন্দির, মানে হচ্ছে বিড়ি বাবার মন্দির। কিন্তু সেই মন্দিরের লাস্টে যাব, আগে চলো বামাখ্যাপার জন্মস্থানটা তোমাদের ঘুরিয়ে আনি। এই যে এইটা যদি ভেবে থাকো জন্মস্থান তাহলে ভুল ভাবছো। এই যে গলির ভিতর দিয়ে দেখতে পাচ্ছ একটা আলো দেখা যাচ্ছে, ওইটাই হলো আসল জন্মস্থান আমার যতদূর মনে হয়। কিন্তু এখানে তোমাদেরকে আসলে এতটাই পাজল করে দেবে যে তোমরা কিছুই বুঝে উঠতে পারবে না।
মানুষের নাম ভাঙিয়ে খাচ্ছে না কি? এখানে আছে একটা অরিজিনাল আছে, সবাই মিথ্যে বলছে না।
ওইটাই কোনটা ওটাই বোঝা মুশকিল, আমার যত এইটাই মনে হয়।
কোনটা আছে কেউ বলতে পারে না। এইটাই আমার যতদূর মনে হয় এইটাই, আমারও এটাই মনে হয়।
এইটা অরিজিনাল নয়, একটা পেছনে আছে।
আমি
ও সেই যে উপরে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আছে।
সবাই অরিজিনাল বলে না।
ওইদিকে আবার বলছে সেইটা আসল।
হ্যাঁ
তো দেখলে আমরা কি আলোচনা করছিলাম, তোমরাও এসে কিন্তু সেম আলোচনাই করবে, কারণ তোমরাও এসে বুঝতে পারবে না আসল জন্মস্থানটা কোথায় বামাখ্যাপার। তো আমরাও যেরকম বুঝতে পারিনি, আজ থেকে প্রায় 7 বছর ধরে আসছি কিন্তু আজও বুঝতে পারলাম না আসল বামাখ্যাপার বাড়ি কোনটা। তোমরা জানলে আমাকে কিন্তু অবশ্যই জানিও, হয়তো তোমরা জানতে পারো। তো চলো এই তো তোমাদেরকে প্রথম বাড়িটা দেখালাম, আরও অনেক বাড়ি তোমাদেরকে দেখাবো, এখনও অনেক বাড়ি দেখানো তোমাদের বাকি আছে। তো চলো তারপরে চলে এলাম এই বাড়িটায়। এইটা কার বাড়ি শুনে নাও তাহলে। এটা আর একটা বাড়ি, এটা নাকি মামার বাড়ি।
পল্লবী, বাবা খাবার বাড়ি তো ওয়াইফাইও লাগিয়ে দিয়েছে।
কি করেছে বলো?
এটা চিনতে
বামাক্ষ্যাপার বাড়িতে কি করেছে?
ওয়াইফাই লাগিয়েছে এইটা
তো প্রথম বাড়িটা তো তোমাদের দেখালাম, তারপরে যে দ্বিতীয় বাড়িটা ছিল এইটা নাকি আবার ওনার মামার বাড়ি। আমি সত্যি বলছি এগুলোর একটা কথাও আমি ওনাদের বিশ্বাস করি না, কিন্তু এই চত্বরের মধ্যেই ওনার জন্মস্থান আছে, কিন্তু কোনটা যে সেটা কিন্তু একেবারেই কেউ জানে না। আমি তো জানিই না, হয়তো তোমরা জান। এই দেখো এইদিকে একটা লেখা আছে ভিতরে বামাক্ষ্যাপার পৈতৃক বাড়ি, আবার ঠিক পাশের বাড়িটাও দেখো লেখা আছে সেম, ভিতরে বামাক্ষ্যাপার পৈতৃক বাড়ি।
লাগে যতবারই আসে আমার খুব ভালো লাগে, কেন জানি এইটা আমার বেশি
এই যে এই যে এই গলি থেকে দেখলে দেখালো পৈতৃক বাড়ি, আবার এই গলি থেকে ভিতরে এসে এইটা হচ্ছে আরও একটা নাকি, এটাও নাকি পৈতৃক বাড়ি। কিন্তু এই বাড়িটা আমরা প্রথম থেকে দেখে আসছি, মানে প্রথম থেকে এগুলো যখন ছিল না তখন থেকেই দেখে আসছি এটা। তা আমার তো যতদূর মনে হয় এটাই আসল।
না না, আমি তো জানি না অতটা, ওই দুটো যেটা দেখলাম ওটা কি?
আর এদিকেও ছিল একটা মা কালীর মন্দির ছোট করে।
কুমার ব্রহ্মচারী, আমার ভাই রামচরণ চট্টোপাধ্যায়ের ফোর্থ জেনারেশন, আমরা এখন চার পুরুষ চলছে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
তো শুনলেন ওনার কথা, ওনারা হচ্ছে নাকি এনাদের মানে বামাক্ষ্যাপার হচ্ছে ফোর্থ জেনারেশন চলছে ওনাদের। এটাও আমি বিশ্বাস করলাম না সত্যি কথা বলতে কি, কিন্তু এই বাড়িটা আমি অনেকজনের কাছেই শুনেছি এই বাড়িটাই নাকি হচ্ছে বামাক্ষ্যাপার আসল পৈতৃক বাড়ি। আর উনি হতেও পারে, আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় না সত্যি উনি মানে ফোর্থ জেনারেশন চলছে তার উনি, কারণ ওনার মুখ দিয়ে কি আর বলবো বীভৎস মদের গন্ধ বেরোচ্ছিল যখন উনি কথা বলছিলেন। দেখো আমার মতে তো এটাই আসল। আমরা আজ থেকে প্রায় 5 বছর আগে থেকে, 7 বছর আগে থেকে আসছি, ওটা লকডাউনে তৈরি হয়েছে, কিন্তু এই মন্দিরটা কিন্তু আমরা প্রথম থেকে দেখে আসছি। আর এই যে যেগুলো মাটির মন্দির দেখালাম বা মামার বাড়ি বলছে, এগুলো কিন্তু আমরা আগে দেখিনি, এই মন্দিরটাই আমরা প্রথম থেকে দেখে আসছি। তো এইভাবে এতগুলো মন্দির দেখিয়ে তোমাদেরও পাজল করলাম আর আমি নিজেও পাজল হলাম। তো চলো এইবারে যাচ্ছি সেই মন্দিরে যেখানে হচ্ছে বিড়ি বাবার মন্দিরে, যেখানে হচ্ছে প্রসাদ হিসেবে দেওয়া হয় বিড়ি। তো বিড়ি বাবার আসল নাম হচ্ছে শঙ্কর বাবা, তার ওনারই বাড়ি আর ইনি সেই বিড়ি বাবা। এই মন্দিরে কিন্তু আমরা আজ পর্যন্ত এসে পৌঁছে উঠতে পারিনি, এই দাদাটার কথাতেই আমরা এলাম। আর সত্যি দেখলাম ওনার প্লেটে বিড়ি জ্বালিয়ে রাখা রয়েছে, এত বিড়ি ভর্তি, উনি নাকি বিড়ি খেতে খুব ভালোবাসতেন। আর ইনি হচ্ছে ওনারই নাতি, তো মানে হচ্ছে দিতে হয় মানে
দিতে হয় ওনাকে বিড়ি, মিষ্টি না, ওনাকে বিড়ি দিতে হয়।
প্রসাদে ওই তো উনি যেহেতু বিড়ি খেতে ভালোবাসতেন তাই জন্য প্রসাদেও কিন্তু সবাইকে বিড়ি দেওয়া হয়। কিন্তু মন্দির যেহেতু বন্ধ হয়ে গেছিলো তাও আমরা জেদ করে একবার দর্শন করলাম। আর এই দেখো কত বিড়ি পড়ে আছে, দর্শন তো করলাম কিন্তু প্রসাদ হিসাবে বিড়িটা কিন্তু পেলাম না। তো দেখো এখান দিয়ে বেরোচ্ছি, কত ঠান্ডা পড়ে গেছে দেখেছো, লাস্টে আমাদেরকে গায়ে চাদর পর্যন্ত দিতে হয়েছে। তো চলো বিড়ি বাবার দর্শন হয়ে গেল, এই প্রথম হচ্ছে বিড়ি বাবার দর্শন করলাম।
তো দেখো সব ঘুরে ঘাড়ে বামাক্ষ্যাপার মন্দির থেকে শুরু করে হচ্ছে কি বিড়ি বাবার মন্দির থেকে ঘুরে ঘাড়ে চলে এসেছি হচ্ছে মায়ের কাছে। বললাম না সন্ধ্যাবেলা একটু মায়ের কাছে ঘুরে যাবো, তো চলো মায়ের কাছে একটু ঘুরে, মায়ের মুখ তো দেখতে পাবো না এখন, সেটা ভোরবেলা পুজো দিতে গিয়ে দেখবো। তো চলো এখন খালি মায়ের কাছে একবার ঘুরে আসি। যে কারণে আমি অন্য মন্দিরে উঠিনি সেই কারণেও তারাপীঠে উঠছি না, কিন্তু কাল সকালে যাবো মায়ের কাছে।
তো কিছু কারণের জন্য আমি মন্দিরে উঠতে পারছিলাম না, কিন্তু কাল সকালে অবশ্যই উঠতে পারবো। তো তাই ভাবলাম রাতের বেলা তোমাদেরকে এখানে দাঁড়িয়েই কিন্তু মন্দিরের দর্শন করিয়ে দিই।
আর এই মন্দিরের সামনের গলিটা দিয়ে যেতে যেতে না এই মেলাগুলো বসে আমার ভীষণ ভালো লাগে, এইগুলো টানে টানেই যেন আমি বেশি করে এখানে আসি।
হ্যাঁ সত্যি বিশ্বাস করো, এখানে মেলাটা এত সুন্দর বসে না, পুরো মেলা মনে হয় যেন। আর কতটা জায়গা জুড়ে বসে, আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন কোনো মেলায় চলে এসেছি। আর এখানে এসেই দেখো এই ছোটো ছোটো টয়েসগুলো কিনবো ভেবেছিলাম, বেশ গাড়ির মধ্যে লাগালে কিরম টুংটুং করে মাথা নড়ে, কিন্তু দামটা অত্যাধিক বলছিল এখানে, তো যার জন্য না কিনে ওঠা হয়নি। আর তারপরেই চলে এসেছি দেখো কোথায়, এটা কিছু বুঝতে পারছো?
যেটা রাতে এক জায়গায় খেতে এসেছি বিরিয়ানি, সেটা আবার লাভ দেবে।
দিয়ে দেবো।
হ্যাঁ দিন, আর দেবেন না, আর দেবেন না, আর দেবেন না। তারপরে এখানে হচ্ছে ভেজ থালি, সেখানে লেবু আবার ঘি দেওয়া হলো, ভাজা, এঁচোড়, ডাল, আলু পোস্ত। তো প্রথমে একটু ভেজ বিরিয়ানিটা ট্রাই করে দেখি।
ওর ভাল লাগবে না, ড্যাম শিওর।
তো বিরিয়ানিটা টেস্ট করার পর মানে অত্যাধিক জঘন্য বিরিয়ানি যাকে বলে, এইটাই হচ্ছে সেই বিরিয়ানি, মুখ দেখলেই বুঝতে পারবে।
কি রিমাইন্ড করা হয়ে গেছে, তো চলো এবার পুজো দিতে যাই। আর দেখো কি ঠান্ডা পড়েছে এখানে, প্রায় 8টা হয়ে গেছে বেলা, তাও এখনো ঠান্ডার শেষ নেই।
তো মন্দিরে এসে দেখো এইটা হচ্ছে আসল গেট, মানে যারা তারাপীঠ এসছে তারা তো জানো, আর যারা আসোনি তাদেরকে কিন্তু আমি পুরোটাই দেখাচ্ছি। এই হচ্ছে বড় গেট, আর এখান দিয়ে যেতে গেলেই সেই মেলার মতো জায়গাটা পড়ে। তো এই মেলার জায়গাটা পেরিয়ে মন্দিরের সামনেই হচ্ছে প্রসাদের দোকান, এখান দিয়ে প্রসাদ কিনে চলে গেলাম হচ্ছে মন্দিরের ভিতরে। তো আমার বরবার প্রথমে যাচ্ছিল আমার হাতটা ধরে নিয়ে যে আমি কাল রাতে যেতে পারিনি, তো চল তোকে আমি আগে মায়ের মুখ দেখাই। তো চলো মায়ের মুখ দেখানোর জন্য আজকে তোমাদের সঙ্গে নিয়ে মায়ের মন্দিরে চলে এসেছি। তো চলো মায়ের মন্দিরে যাওয়া যাক। কিন্তু এখানে দেখো কত সেলফি টেলফি তুলছে, ভাবলাম আমি তুলবো, তাহলে না থাক পরে তুলবো, আগে আগে মায়ের দর্শন করব, তারপরে না সবার দর্শন। তো চলো আগে মায়ের মন্দিরে যাই, তারপরে সব কথা বলছি তোমাদের সাথে।
চলো দেখি আগে জেনারেলে কতটা লাইন। তো দেখো এখন এসে লাইনেও দাঁড়িয়ে পড়েছি, আর এটা আজকে দাঁড়িয়েছে হচ্ছে জেনারেল লাইনে। তো আজকে অতটা ভিড় নেই।
এসে দেখো আমরা জেনারেল লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমরা ভাবছো যে জেনারেলটা কি আবার, জেনারেল আর ভিআইপি এখানে হচ্ছে দুটো লাইন হয়। তো ভিআইপিতে হচ্ছে 300, 500, 1000, 2000 যত দেবে তত কাছে চলে যাবে মায়ের। আর হচ্ছে জেনারেল মানে হচ্ছে কোনো পয়সাই লাগবে না, কিন্তু মায়ের কাছে পৌঁছে যাবে, কিন্তু অনেক কষ্ট করে যেতে হবে। কিন্তু আজকে সেই কষ্টটা করতে হয়নি, কিন্তু তাও 2 ঘন্টা মতো দাঁড়াতে হয়েছিল। কারণ লাইন দেখেছো, মানে লাইন তাও এটা কিন্তু অন্য দিনের তুলনায় অনেক কম লাইন। আগে তো প্রায় ধরো যারা জেনারেলে দাঁড়াতো তাদের মনে হয় 10 থেকে 12 ঘন্টা, মানে আজকে সকালে গেলে বিকেলে হয়তো মায়ের দর্শন পাবে এরকম ব্যাপার হতো। কিন্তু আজকে এতটাই ফাঁকা ছিল যার কারণে আমরা খুব সুন্দরভাবে পৌঁছে যেতে পেরেছি মাত্র 2 ঘন্টার মধ্যে। আর দেখো মন্দিরের ঠিক পাশেই এখানে কিন্তু ভোগ তৈরির ব্যবস্থাও রয়েছে, তোমরা কিন্তু পয়সা দিয়েও এখানে ভোগ কিনে মাকে মানে হচ্ছে কি প্রসাদ হিসেবে দিতে পারো। তো চলো এখানে দেখো অনেকটা কাছাকাছি কিন্তু আমরা মোটামুটি চলেই এসেছি। তো চলো এইবারে হচ্ছে মায়ের দর্শন করাবো তোমাদেরকে।
প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে একদম সামনাসামনি চলে এসেছি। সামনেই মন্দির দেখতে পাচ্ছ।
2 ঘন্টা যে আমাদের দাঁড়াতে হয়েছে, এখানে যদি আমরা 300, 500, 1000, 2000 দিয়ে দিতাম তাহলে কিন্তু আমাদেরকে 2 মিনিটও দাঁড়াতে হতো না। তাহলে বুঝতে পারছো কতটা স্ক্যাম চলে এখানে। মানে এখানে মন্দির এখন ব্যবসার জায়গা হয়ে গেছে, এখানে আর এই নিয়ে কিছু বলার দরকার নেই, কারণ বলা আর না বলা একই ব্যাপার। তো তোমরাও নিশ্চয়ই জানো যে এটা এখানে কেন, আমাদের মানে কলকাতাতে এটা কালীঘাটেও হয়ে থাকে।
আর একটু সময় বাকি।
বলবি মালাটা হাতে।
তো এবার দেখো একদম মন্দিরের সামনে চলে এসেছে, আর এই হচ্ছে আমাদের ব্রাহ্মণ। এই ব্রাহ্মণটাকে আমরা ফিট করে রেখেছিলাম, এখানে আবার ব্রাহ্মণ ফিট করে রাখতে হয় বুঝলে, যে এসে তোমাকে মন্দিরে ঢোকার আগেই তোমাকে সব সরঞ্জাম দিয়ে মন্ত্র পড়িয়ে দেবে।
নম বিষ্ণু নম বিষ্ণু।
তো দেখলে তোমরা, আমরা কিন্তু মন্দিরের ভিতরে তখনও ঢুকতে পারিনি, মন্দিরের মানে গেটের সামনেই কিন্তু আমাদের মন্ত্র পড়িয়ে দিল।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে।
বাপরে, অনেক মুখ খেয়ে খেয়ে তোমাদের জন্য অনেক ধাক্কা ধাক্কি খেয়ে মায়ের মুখ কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো এবারে এখনই গিয়েই কিন্তু বেরিয়েও যাব ট্রেনের জন্য। আমাদের ট্রেন হচ্ছে এখন বাজে 10টায়, এসেছিলাম 7টায়, আর ট্রেন হচ্ছে 10টায় আছে, এই ট্রেন হচ্ছে 12টায় আছে। তো চলো এখনের জন্য টাটা।
তো মায়ের এই সুন্দর দর্শনটার জন্যে কিন্তু এত দূর থেকে এসেছিলাম, আর দর্শনটা খুব সুন্দরই হয়েছে। অন্যদিনকে কিন্তু দর্শন কি মায়ের মুখও ভালো করে দেখা যায় না, ঠেলা ঠেলি করে একদম ঘাত ধরে বারবার করে। আজকে কিন্তু সত্যি খুব সুন্দর দর্শন করেছি। তো ওখান থেকে দর্শন করে বেরিয়ে পড়লাম।
দেখো পুজো দিয়ে আবারও স্টেশনে চলে এসে এইবার বেরিয়ে পড়ছি, বাড়ির পথে রওনা দিয়েছি। তো চলো আজকের ব্লগ এখানেই এইভাবে শেষ করে দিলাম। আর খাবারের জন্য নিয়েছি এটা কি বলতো, মাখা পেয়ারা। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে টাটা, বাই বাই।